নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন, আমরাও ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। আমার নতুন একটা দিন শুরু হয়েছে, নতুন একটা সকাল শুরু হয়েছে। সকলের ব্যস্ততা, আমাদেরও ব্যস্ততা। যে শ্রেয়াংশবাবুকে এখন বসেছি তেল মালিশ করতে, আর সৌম্যদীপ বসেছে এখানে হোমওয়ার্ক করতে। ওর কিছু হোমওয়ার্ক বাকি আছে, ও হোমওয়ার্ক করছে, আর ওর ভাইকে এখন তেল মাখাচ্ছি। শ্রেয়াংশকে তেল মাখানো হয়ে গেছে। তেল মাখানোর পরে স্নান করে দিয়েছিলাম, স্নান করিয়ে ও ঘুমিয়ে পড়েছে। আর এখানে হচ্ছে সৌম্যদীপ ওর দিদা হচ্ছে ফোন নিয়ে দুজনে মস্তি করছে, ফোন নেবে। ও দিদা ফোন দেয় না বলে ও দিদার চুলটা ধরেই টেনে দিয়েছিল। আর এখানে খাওয়া দাওয়া করে আমরা এসেছি সৌম্যদীপকে ড্রয়িং কম্পিটিশনে নিয়ে এসেছি।
তারপরে আমি আবার কি দাঁড়িয়ে সেই হবে না তাই আর সে বলেছিল তারপর মানুষের বাড়ি যাবে মানে সে কি কাশি এমন কাশি মানে চোখে তার মানে নর্মাল হয়েছিল কেটে যাবে তো। হ্যাঁ, আর ওরকম ওই কাশি আস্তে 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 না, তারপরে এক মিনিট পিজিতে পিজিতে নিয়ে যেতে বলছিল, এবার ওখান থেকে পিজিতে নিয়ে যেতে লম্বা তো সেই রাস্তা তোমার যেতে যেতেই কিছু হলো না।
লম্বা তো।
লাস্টে একটা ইয়ে নার্সিং হোমে মানে কাছাকাছি ওখান থেকে যেখানে ছিল ওখান থেকে কাছাকাছি পয়সার আর এ হচ্ছে না, যে যাক যাবে, হ্যাঁ মানুষটা সে আমার একটা মেসো বললো বলে সেই দেখায় একবার টিভিতে সঞ্জীবন বলে, সঞ্জীবন
সামনে চললে ওখানে সব পুলিশ না মানুষ হ্যাঁ হ্যাঁ, সঞ্জীবন তো আমার তো
ননদের।
দেখলেন তো, সৌম্যদীপ শুধু একা আসেনি, সৌম্যদীপের ভাইও এখানে এসেছে। আর সৌম ও শ্রেয়াংশবাবু হচ্ছে ঘুমিয়ে পড়েছিল, অনেকক্ষণই কোলে নিয়েছিলাম, এবার পুরো ঘেমে যাচ্ছে, ওই জন্য কী করেছি সোফাটায় শুয়ে দিয়েছি, দিয়ে একটা রুমাল দিয়ে হাওয়া করছি। এত গরম হচ্ছে, কারণ প্যান্ডেল করা ছিল তো হাওয়া লাগছিল না, তো গরম হচ্ছে। তারপরে হচ্ছে ওর ড্রয়িং হয়ে যাওয়ার পরে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে আসতে মা এখানে চপ ভাজছে, কারণ আলু সেদ্ধ ছিল, আলু সেদ্ধ ছিল। মাকে তাহলে হচ্ছে মা তাহলে চপ ভেজে ফেলো, মুড়ি খাওয়া হয়ে যাবে। তারপরে দেখলাম ফ্রিজটা খুলেছি, দেখি না ফ্রিজের মধ্যে একটু গোটা রান্না ছিল। আজ তাহলে ওটা বের করে ফেলি, যতটা খাবার খেয়ে নেবো, আর চপ তো ভাজলে মুড়ি খাওয়া হবে বলে মুড়ি খেলাম। গোটা রান্না দিয়ে চপ দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আনা হয়েছে মাটন, মাটন আনা হয়েছে, চিকেনও আনা হয়েছে। আর মাটনটা আপনাদের দাদাই হচ্ছে এনে দিয়ে গেছিলো, কারণ মটনটা আমি আনতে পারবো না, আনতে পারবো না বলতে ঠিক মানে বেছে নিতে হবে তো, ঠিক নিতে পারবো না, আর এক ওই সামনে গিয়ে দেখে নেবো ওরকম নিতে পারি না, ওই জন্য যা তা দিয়ে দেবে। ওই জন্য নিয়ে আপনাদের দাদাকেই বলেছিলাম যে তুমি তাহলে মাংসটা এনে দিয়ে যাবে মটনটা, আমি সে পরে চিকেনটা নিয়ে আসবো বলে মটনটা এনে দিয়ে গেছিলো। এনে দিয়ে যেতে আমি কী করেছি, মাখিয়ে সকালে এনে দিয়ে গেছিলো, আমি ফ্রিজে তুলে দিয়েছিলাম, তখন আর কিছু করা হয়নি, কারণ টাইম হয়ে ওঠে না বলে, সোমকে নিয়ে আবার যাবো বলে তাড়াতাড়ি করে, আর টাইম হয়ে ওঠে না বলে আর তখন ধোয়া হয়নি। ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে এখানে হচ্ছে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু সর্ষের তেল মাখিয়ে এই হচ্ছে এখন রেখে দেবো ফ্রিজে। আবার এখন রেখে দেবো, যখন করবো তখনই বের করবো, কারণ এখনও দেরি আছে করতে, এই জন্য এখন আর এখানে রাখবো না, কারণ যেহেতু রাত হবে আপনাদের দাদা আসতে, সেজন্য একটু রাত করে করলে গরম গরম তবু খেতে পাবে। আর হয়ে গেলে তারপরে যদি একবার গরম করি না, সেই টেস্টটা আলাদা হয়ে যায়। আর যেহেতু আপনাদের দাদা একটু গরম গরম মাংস খেতে ভালোবাসে, মাংস কেন যে কোনো খাবারই একটু গরম গরম ভালোবাসে, সেই জন্য বলছি একটু লেট করেই করবো, গরম গরম তবু হবে। আর শুধু যে মাটন কারি করব, আর করবো হচ্ছে স্পেশাল একটা জিনিস, সোমদীপের ফেভারিট, সোমদীপের বলবো না, আমাদের সবারই ফেভারিট, আমার তো খুবই ভালো লাগে মাটন কষার সঙ্গে হচ্ছে আজকে বানাবো হচ্ছে বিরিয়ানি বানাবো। মাংসটা তাহলে এখন চাপা দিয়ে ফ্রিজে তুলে দিই। আর জানেন তো ফ্রিজে তুলতে গেছি, আমার হাত ফসকে, এক হাতে ফোনটা ধরেছিলাম আর এক হাতে হচ্ছে এই মাংসটা তুলছিলাম, আর সব মাংস পড়ে গেছিল, সব না পড়লেও মানে বাটিটা পড়ে গেছে, দুটো চারটে পিস পড়ে গেছিলো। আবার ওইটাকে তুলে ধুয়ে আবার ওর সঙ্গে মাখিয়ে রেখে দিলাম। আর এই যে রাত্রেবেলা, রাত হয়ে গেছে আর ভিডিও করিনি, এখানে চিকেনটা কষছি মানে বিরিয়ানির জন্য, এখানে বিরিয়ানির জন্য চিকেনটা কষছি, মাটনটা চিকেনটা হয়ে গেলে বিরিয়ানিটা জন্য রেডি করে রেখে তারপরে মাটনটা বসাবো, কারণ খেতে এখনও দেরি আছে। আর এখানে আলু, বিরিয়ানির আলুগুলো ভেজে রেখে দিয়েছি। এখানে হচ্ছে, আর এখানে হচ্ছে রাইসটা আছে বিরিয়ানি করার জন্য, রাইসটা হয়ে গেছে, মাংসটাও তো হয়েই এসছে, হয়ে গেলে মাটনটা করে নেবো। তাহলে চলুন আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। Bye bye, tata, good night.